হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাতে চলেছি কিভাবে মাছের পোনা বিক্রি করা হয়। তো দেখতে থাকুন। প্রথমত মাছগুলা থেকে পানিকে আলাদা করে মাছগুলো একটা খালি বালতিতে রেখে পরে মিটারের মাপ দেওয়া হয়।
এরা দুটা পানি একবারে কাটতে না। 2-4 কেজির আরো আছে পানি, একবারে কাটতে
দেওয়ার পর কত কেজি ওজন আসে সেটি পয়েন্ট বসিয়ে দাম বসিয়ে তারপরে আসলে ঠিক করা হয় এর কেজি কত।
মাছগুলো সুন্দর আছে, পানা খালি করবো।
খুব সুন্দর মাছ। আসলে এগুলা মাছ হচ্ছে রুই মাছ, কাতল মাছের পোনা। এগুলো আসলে এইভাবে বিক্রি করা হয়, তারপরে পুকুরে ছেড়ে দেওয়া হয়, পানি থেকে আলাদা করে তারপর ওজন করার পর এগুলা পুকুরে ছাড়া হয়। তো আমি এই দেখাচ্ছিলাম আজকে আপনাদেরকে। যারা আমার এই পেজে নতুন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও পোস্ট করার পর আপনারা পেয়ে যান এত সুন্দর একটি দৃশ্যর ভিডিওগুলা।
এই ধরিস না, ধরিস না।
তো আজকে এই পর্যন্তই ছিল, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে আরও কোনো একদিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
100 টাকা দিয়ে।